নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আমি সৌমিতা, soumi's world চ্যানেলের নতুন একটা ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome. সকাল এখন নটা বাজে। সকালে ঘুম থেকে উঠে চা খাওয়া হয়ে গেছে আমাদের সবার। সোনার জন্য নিচে খাওয়ারও কমপ্লিট করে রেখে এসেছি। ও এখন ওর দাদার সঙ্গে খেলায় ব্যস্ত রয়েছে। চলো আজকের ব্লগটা সকাল থেকেই স্টার্ট করছি। পনেরো দিন মতো হলো মা বাবারা কাশ্মীর বেড়াতে গেছে, তোমাদের সঙ্গে তো শেয়ারও করেছি। আজকে হলো সেই দিন, মানে বাবা মাদের ফিরে আসার দিন। আজকে ওই বিকেল নাগাদ বাবা মারা বাড়ি চলে আসবে। তো ট্রেন লেট রয়েছে, না হলে হয়তো দুপুর নাগাদই পৌঁছে যেত, এসে বাড়িতে খাওয়া দাওয়া করতো, কিন্তু ট্রেন লেট, তার জন্য আস্তে আস্তে বিকেল হয়ে যাবে। তো সেখানেই রাস্তায় খাওয়া দাওয়া করে আসবে। তো চলো আজকের ব্লগটা সকাল থেকেই স্টার্ট করছি। সকালে অনেক কাজকর্ম থাকে, তার উপরে যাদের ছোটো বাচ্চা রয়েছে তাদের তো কাজের শেষ নেই। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর হ্যাঁ, আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। লাস্ট কিছুদিন দেখছি ভিডিওতে কিছুতেই ভিউজ আসছে না, কি হয়েছে বুঝতে পারছি না। তোমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা ব্লগ চ্যানেলটা অবশ্যই subscribe করে দিও। তো চলো নিচের কাজকর্মগুলো সারি, তোমরা ব্লগটা ততক্ষণে কন্টিনিউ দেখতে থাকো।
এদিকে আমি সোনার জন্য সকালের খাবার বানাচ্ছিলাম, আর এখানে বাবুর এখন ইচ্ছে হয়েছে রান্না বান্না করার। ওনার তো জেদ করতেই হবে, মানে ওকে দিতেই হবে। তো কড়াই দিয়ে দিয়েছি উনুনে বসিয়ে, যদি উনুনটা এখনও রান্নাবান্না কিছুই শুরু হয়নি। তো উনুনে এখন সবজিপাতি কয়েকটা ছিল, ওটা দিয়েই উনি বসে গেছে খুন্তি নিয়ে খুন্তি নাড়তে। মাঝে মাঝে দেখতে পাচ্ছ আগুন যেমন ধরায় না, সেটারও চেষ্টা করছে। ও কিন্তু খুব ভালো না কপি করতে পারে, একবার যেটা দেখে নেয় সেটা ও ঠিক তার স্মৃতিশক্তিতে ধরে রেখে দেয়। যাই হোক, ওটা পড়াশোনার কাজে যদি লাগাতে পারে তাহলেই ভালো, আর নয়তো দুষ্টুমি বুদ্ধিতে তো অবশ্যই পাকা। তো ওদিকে সোনার জন্য তো খাবার বানিয়ে নিয়েছি, ওদিকে ও দাদার সাথে খেলায় ব্যস্ত, আর এদিকে আমাদের সকালের খাবারের আয়োজন করছি। আজকে না একটু স্যান্ডউইচ বানাবো, ওই আলু দিয়ে একটু ডিম আর শসা পেঁয়াজ সব রকম দিয়ে, তার সঙ্গে না ওই স্লাইস চিজগুলো ছিল, ভাবলাম ওইগুলো দিয়ে একটু স্যান্ডউইচ বানিয়ে নিই, খেতে কিন্তু দারুণ লাগে। রোজ রোজ ওই একরকম খাবার কি আর ভালো লাগে বলো, তাই ভাবলাম সবার জন্য একটু স্যান্ডউইচ বানিয়ে নিই। এই যে দেখো আলু আর ডিমটাকে ছোটো ছোটো মানে গ্রেট করে নিয়েছিলাম, ওটাকেই আর একটু শসা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে ভালো করে ওপর থেকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তার উপরে চিজের স্লাইসটা দিয়ে দুই পাশে বাটার দিয়ে ভালো করে একটু সেঁকে নেব। দিলে আজকের মতো আমাদের সকালের ব্রেকফাস্ট একদম রেডি হয়ে যাবে।
আর জানো তো, আজকে কিন্তু বাবা মারা বাড়ি ফিরছে। কাশ্মীর বেড়াতে গেছিলো বাবা মারা পনেরো দিন পর, অবশেষে আজকে সেই দিন, মানে বাড়ি ফেরার পালা। সত্যি বলতে বাবার বাড়িতে বাবা মারা না থাকলে বাড়িটা ভীষণ খালি খালি লাগে। যতই সব কিছু থাকুক না কেন, সবাই আছি না কেন, হই হুল্লোড় করছি, কিন্তু সত্যি বাবার বা মানে বাবার বাড়িটা বাবা মা ছাড়া সত্যি খুব ফাঁকা লাগে। অবশেষে আজকে বাড়ি একদম পুরো জমজমাট হবে। প্রায় ওই তিনটে বেজে যাবে হয়তো বা আমাদের আসতে। প্রথমে তো বলেছিল অনেকটা লেট হবে, কারণ ট্রেন লেট করছে, তার জন্য। পরে জানালো তিনটে নাগাদ চলে আসবে, এসে বাড়িতে খাওয়া দাওয়া করবে। আসলে কি জানো তো, বেড়াতে যেতে ভালোই লাগে, কিন্তু ওই যে বাড়ি ফেরার যে একটা আনন্দ আর বাড়ির যে শান্তি, বাড়ির খাওয়ারের যে শান্তি, সেই শান্তি বাইরে কোথাও পাওয়া যাবে না। তাই বললো বাড়িতে এসেই খাওয়া দাওয়া করবে। আর এদিকে আমি এখন চলে এসেছিলাম বাবা মায়েদের বিছানাটা গোছাতে। মানে যাওয়ার পরেই বিছানাটা তুলে রেখেছিলাম, অবশেষে আজকে আসবে বলে বিছানাটা একটু গুছিয়ে দিলাম ভালো করে, কারণ অগোছালো দেখলে বাবা আবার এসে বকাবকি করবে। সেই জন্য দেখো বিছানার সমস্ত কিছু চেঞ্জ করে ভালো একটা বেডশিট পেতে দিয়েছিলাম।
ওদিকে ঘরে যে সমস্ত কাজকর্মগুলো ছিল ওগুলো সারা হয়ে গেছে। তারপরে সোনাকে নিয়ে এসেছিলাম সেলুনে চুল কাটাতে। আগের বারে তোমাদের দাদাভাই যখন বাড়িতে ছিল তখন একবারও চুলটা কাটিয়ে নিয়ে গেছিলাম, কিন্তু এই সামনের দিকে চুলগুলো না একটু বড় হয়ে গেছে আর গরমও তো খুব পড়েছে, তাই আবারও চলে আসলাম। আর কদিন ধরে আসবো আসবো বলে হচ্ছিল না, আজকে সেলুনটা ফাঁকা পেয়ে চলে এলাম ওর চুলটা কাটাতে। আর ও তো খুবই শান্ত ছেলে, দেখো চুপটি করে বসে কিন্তু খুব ভালোভাবে চুলটা কেটে নিয়েছে। তো তোমরা দেখে জানিও সোনার চুলের কাটিংটা কেমন হয়েছে।
দেখি চুলটা, দেখি এদিকে দেখি, তাকা তাকা, পিছনে দেখি, পিছনে দেখি, পিছনে ঘোরো, পেছনটা দেখি, মাথা ধাপা, মাথা ধাপা।
সোনাকে চুল কাটিয়ে নিয়ে এসে ওকে স্নান করিয়ে দিয়েছিলাম। তারপরে আমি স্নান করে এই যে দেখো আমার পুজো দেওয়াও হয়ে গেছে। আর জানো তো সোনার এই চুলের কাটিংটা তো আমার বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। আর ওর পাপা দেখে বলছে পুরো নাকি ওর পাপার মতো স্টাইল করে কাটিয়ে দিয়েছি, মানে ফৌজিদের মতো স্টাইল করে দিয়েছি। যদিও আমি কিছু বলিনি, পুরোটাই দোকানদার ওর মনের মতো করেই কেটে দিয়েছিল। তারপরে এই যে দেখো বেলা এখন প্রায় ওই একটা মতো বাজে, বাড়ির কুকুরটাকেও খেতে দিয়ে দিয়েছি, বা আমারও তো বাড়িতে নেই, ওর দায়িত্ব এখন আমাদের ওপর, ওকে খাবার দেওয়া এসবই আমাদের এখন করতে হয়। তো চলো ওকে খাওয়া দেওয়া হয়ে গেছে, এখন আমরাও খাওয়া দাওয়া করবো, বা আমাদের আসতে তো একটু লেট আছে, খাওয়া দাওয়া করে বা মায়েদের জন্য অপেক্ষা করব।
কেন?
খাও কোথায়
ডোডো, এই ডোডো, লালুকে বলে দাও, লালু খেয়ে নাও, বলে দাও। পাতা খেতে নেই, লালু ভাত খাচ্ছে, লালুকে বলে দাও খেয়ে নাও। পাতা দিতে নেই, লালু তো ভাত খাচ্ছে, বলে দাও খেয়ে নে। হ্যাঁ খাও, ভাত বলো, ভাতু খাও। তুমি খাবে না? দিদুন আসবে, দিদা আসবে, মামু আসবে, খুব মজা, সবাই আসছে। দিদা বাবা আসবে না গো। তাহলে কি তোর ব্যাট?
এ শালা, এ তো ভিডিও ম্যান সব দাঁড়িয়ে আছে।
অবশেষে বাবা মারা বাড়ি ফিরল। বেলা এখন প্রায় ওই আড়াইটা মতো বাজতে যায়। পনেরো দিন কাশ্মীরে ঘোরাঘুরি করে শরীর ভীষণ ক্লান্ত। যতই বাইরে ঘোরাঘুরি করিক না কেন, মন ভালো হোক না কেন, বাড়ির যে একটা আলাদা টান সেটা সত্যি বলে বোঝানো যায় না। বাড়ির যে পরিমাণ আরাম সেটা কোথাও পাওয়া যায় না। যাই হোক, এত পরিমাণে লাগেজ হয়ে গেছে দেখতেই পেয়েছো, সবাই মিলে ধরে ধরে আনছিল। ওখানে এত পরিমাণে কেনাকাটা করেছে, এক্সট্রা ব্যাগ কিনে ভরে আনতে হয়েছে। সত্যি বাড়িটা এতদিন খুব ফাঁকা ফাঁকা লাগছিল, আজকে একদম বাড়ি পুরো জমজমাট। আর ওখান থেকে ব্যাট এনেছে বাচ্চাগুলোর জন্য, বের করে ফেলেছে। সোনা আর তোর দাদা মিলে লেগে পড়েছে এখন ওগুলো নিয়েই খেলতে।
এদিক দাঁড়া, রাখ।
চলো, নতুন ব্যাট দিয়েই খেলা শুরু করে ফেলেছে। এ ব্যাট যা এনেছে একদিনে ফাটিয়ে দিবে। মারো মারো মারো, যা। আর একজন ব্যাটসম্যান পেছনে। যাই হোক, ওর ব্যাটটা ভালো হয়েছে। দেখি ডোডো, ডোডো ওপর দিকে ব্যাটটা তোলা দেখি।
কে
হ্যাঁ বাহ,
দুজনের জন্য দুটা ব্যাট।
যা, আনা মাত্রই এদের খেলা শুরু।
গেল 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 গেল। এখন রেখে দে, এখন রেখে দে, এখন রেখে দে।
চলে আসো ডোডো, ঘুমোবে এসো। স্নান করে ফ্রেশ হয়ে এখন এই যে সবাই বসে পড়েছে খাওয়া দাওয়া করতে। আমরা তো আগেই খেয়েছিলাম, এখন এই যে মা বাবা ভাইরা বসে গেছে খাওয়া দাওয়া করতে। বাইরে যতই ভালো মন্দ খাক না কেন, বাড়ি এসে বাড়ির খাবারের যে স্বাদ সেটা আর অন্য কোথাও পাওয়া যায় না। এদিকে সোনাকে কখন থেকে বলছি ঘুমোতে, কিন্তু ও তো বাবু ঘুমোবেই না কিছুতেই, কিছুতেই ঘুমোতে যাচ্ছিল না। পরে ওকে জোরজার করে নিয়ে গেছিলাম ঘুমোতে। আর এখানে দেখো ওরা খাচ্ছিল, আমরা বসে বসে গল্প করছিলাম, মানে কি কি ঘুরেছে না ঘুরেছে সবই ফোনে জেনেছি, তবুও সামনাসামনি কথা বলে সেই একটা আলাদাই মজা থাকে। দুপুরে খাওয়া দাওয়া করে তো যে যার মতো ঘুমিয়ে পড়েছিলাম। সন্ধেবেলা মা তার সব ব্যাগের পসরা নিয়ে বসে পড়েছে, মানে ব্যাগপত্র খুলে ফেলেছে, কি এনেছে না এনেছে সমস্ত কিছু একদম বিছানা ভর্তি করে ফেলেছে। আর এগুলো হলো কাশ্মীরের ফেমাস ড্রাই ফ্রুটস, মানে কাশ্মীরের ড্রাই ফ্রুটস তো বিখ্যাত। তো যাই হোক, দেখো সবার জন্য এক প্যাকেট করে ড্রাই ফ্রুটসগুলো এনেছে, ওগুলোই খুলে খুলে সমস্ত দেখাচ্ছিল। তো যাই হোক, বিছানা ভর্তি একদম জিনিস। আর সত্যি বলতে বেড়াতে যেতে যত না ভালো লাগে, কেউ গিফট আনলে সেটার মজাটাই আলাদা। আর এটা হলো রসুন, মানে এটা হলো পাহাড়ি রসুন, মা কয়েকটা এনেছিল খাবে বলে। আমাদের এখানকার রসুনের মতো কিন্তু এরকম ঝাঁঝ নয়, বেশ ভালো লাগলো।
দোলার একটা সোয়েটার আছে, কাই আর কাই আর এই ব্যাগটা খোলা হয়নি তো?
আর এই দেখো বিছানা ভর্তি একদম জিনিস, কার কোনটা ওগুলোই সমস্ত কিছু বের করে করে দেখছিলাম।
এটা কার? এটা সোনুর সোয়েটার।
ওদিকে দিদিরা ভিডিও কল করেছে, ওদেরকেও দেখাচ্ছিলাম ওদের জন্য কি এনেছে না এনেছে।
দেখছো?
তো চলো এগুলো এখন গোছাবো আর একটু ভালো করে দেখবো কি কি এনেছে মা সবার জন্য।
আমাকে দেখো, এটাকে আমি মাথায় পরেই বসে আছি। জয় মাতাজি। গয়নার দাম কমেনি, কম।
দিদি
এটাও ভালো লাগছে তো। এত জিনিস এখন কি কোথায় কি গুছাবো খুঁজে পাচ্ছি না, এত বিশাল পাহাড় হয়ে গেছে।
মশলা ভালো।
এখন যে যার জিনিস সেগুলো গুছাতে হবে।
এটা দিদির তার তার সোয়েটার, রূপে এটা তো রূপের সোয়েটারটা, তার সোয়েটারের সঙ্গে তো দিদির এটা পাঠিয়ে দিল।
আর এই কম্বলগুলো এনেছে মা, এসি কম্বল। কার? রূপের। ওটাগুলো গুছিয়ে দেবো, তুমি রেখে দাও, তুমি চাদরগুলো গুছাও। এগুলো সব এখন যে যার পাটে পাটে গুছাতে হবে। পাঁচ বোনের, পাঁচ বোনের নয়, এখানে চারজনের আছে। এটা কিন্তু ফোনে দেখো কালারটা কি দারুণ, আরো ডিপ উঠতেছে ফোনে।
এটা এটা
হুম, তো চলো মায়ের মুখ থেকে শুনি মা কাশ্মীর কেমন ঘুরলে?
খুব ভালো। এর আগে একবার অনেক বছর, পনেরো ষোলো বছর আগে গেছিলাম, সে সময় আমার খুব দেখা,
খুব ভালো। হ্যাঁ, তখন তখন মাধ্যমিক মাধ্যমিক দিয়ে গেছিলাম সবাই মিলে,
তখন এত এত মানে দেখতে দেখিনি, কিন্তু এবারে যা দেখলাম মন ভর্তি করে দেখলাম, খুব সুন্দর।
এত জিনিস দেখতে পাইনি। তখন এত জায়গা একসাথে ঘুরেছিলাম।
এরকম এত সুন্দর কাশ্মীর, এই পাহাড়ের এত সৌন্দর্য উপভোগ করলাম।
এটা কার গো?
একটা মাসির, একটা দু মাসি,
আচ্ছা, দু মাসির। ভালো লাগছে বেশ কাজগুলো।
দু মাসির দুটা।
তো এখন সন্ধ্যে প্রায় আটটা বাজে। এখানে দেখো সব জিনিসপত্র ছিল, সমস্ত কিছু গোছগাছ করেছি, কার কি প্যাকেট সেই অনুযায়ী, কারণ সকাল থেকে বাবা আবার বিতরণ করতে শুরু করে দেবে, এত লোকজনকে বিতরণ করতে হয়। তো যাই হোক, আর এই যে দেখো এটা হলো একটা ফেস স্ক্রাব, এটার মধ্যে অ্যাপ্রিকট, ওয়ালনাট, স্যাফরন সমস্ত কিছু দিয়ে একটা স্ক্রাবার। এত সুন্দর, এই দেখো মুখে স্ক্রাবিং করেছি, মুখটা এত গ্লো করছে, বেশ ভালো লাগছে। কিন্তু দামটাও অনেক, প্রচুর দাম আছে এটা। তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর মার মুখ থেকে তো শুনলে মায়ের কাশ্মীর ট্যুরের এক্সপিরিয়েন্স কেমন ছিল। তো চলো টাটা, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।